হ্যালো গাইজ, আজকে আমরা মোমবাতির প্রতিযোগিতা করব। এখানে দেখতে পাচ্ছ অনেক মোমবাতি রয়েছে। একটি দেশলাই কাঠিতে যারা বেশি মোমবাতি ধরাতে পারবে সে হবে ফার্স্ট। আমরা ফার্স্ট এবং সেকেন্ডকে পুরস্কৃত করব। দেখতে পাচ্ছ এখানে অনেক ছেলেপেলে রয়েছে। ফার্স্ট যে হবে তাকে আমরা দেব এই 500 টাকার নোট, আর যে সেকেন্ড হবে তাকে আমরা দেব এই 200 টাকার নোট। এসো তাহলে আমরা শুরু করি খেলাটা। রেডি তাহলে?
এই খেলাটিকে শুরু করবেন, তার নাম বলুন।
আমি করছি, আমার নাম শামীম।
হ্যাঁ, তাহলে এই খেলাটি শুরু করেন। পাঠাও। এইমাত্র একটা ধরিয়ে ফেলাইছে শামীম, এই মাত্র দুটো, এইমাত্র তিনটে ধরিয়ে দিয়েছে শামীম, চারটে, পাঁচটা ধরিয়ে দিয়েছে, ছটা ধরানো হয়ে গেছে, সাতটা হয়ে গেছে, আটটায় যে মিস, আটটাতে যে মিস। এবার কে ধরাবে? কে ধরাবে? তৌফিক?
তৌফিক ইসলাম।
তৌফিক ইসলাম না? তাহলে ধরাও দেখি তুমি কটা ধরাতে পারো কাঠি। তৌফিক একটা ধরিয়ে দিয়েছে, দুটো, তিনটে, তিনটে ধরাইছে, এখনো কাঠির আগুন লিভায়নি। দেখা যায় কার কটা ধরাতে পারে। চারটে ধরিয়ে দিয়েছে, পাঁচ, চারটে এখনো মিস হয়নি কাঠি। দেখা যাক, দেখা যাক। এই পাঁচটাতে যে মিস।
এবার আমি দে, দে। এবার আমি।
সাতটা। এবার তুমি কে, তোমার নাম কি বলো?
বাদেশ শেখ।
বাদেশ না? এই একটা, দুটো, তিনটে, তিনটে ধরাইছে, দেখিয়া যাক, দেখা যাক। চারটেতে যে মিস হয়ে গেছে বাদেশ। এবার কে খেলা অংশগ্রহণ করছো?
জাহির মন্ডল।
জাহির মন্ডল, দেখি তুমি কটা ধরাতে পারো কাঠি। এই মুখটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, মিস, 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 ছটায় যে, সাতটাতে মিস।
ছটা।
সাত।
আমার নাম সাকিব শেখ।
সাকিবুল শেখ। সাকিব শেখ না?
দাদু শুন।
এখানে কাঠি পড়ে থাকতে।
দেখি সাকিবুল শেখ কটা ধরাতে পারে। সাকিব শেখ একটা ধরিয়ে দিয়েছে, দুটো ধরাইছে, তিনটে, চারটে, পাঁচটা ধরাইছে, ছটা, সাতটা ধরাইছে, সাতটা ধরিয়ে আটটাতে যে মিস, আটটাতে মিস। সাকিবুল আর শামীম ড আছে এই খেলাতে। এবার তোমার নাম কি বলে? আশিক শেখ না মন্ডল?
শেখ।
শেখ না? তোমার বাড়ি কোন দেশে?
সূর্যমাটি। ও ভালো ভালো, ধরাও তাহলে। এমাত্র এই খেলাতে শামীম আর সাকিব একটা কাঠিতে শেষ।
একসাথে।
এই খেলাতে শামীম আর সাকিব এই ড্র হয়েছে।
হলো।
তার মধ্যে আবার ওরা দুজনার ফার্স্ট রাউন্ড খেলা হবে, দেখা যাক কে পারে। দেখা যাক এবার সাকিব শেখ ডোয়ের মধ্যে সাকিব শেখ আগে ধরাচ্ছে,
আমি গুড্ডু দিয়ে ব্যাগ দুটো হাতে মারতে বলিনি। বাংলাদেশের ক্যাপ্টেন, বাংলাদেশের ক্যাপ্টেন সাকিব আল হাসান, বাংলাদেশের ক্যাপ্টেন।
একটা ধরিয়ে দিয়েছে, দুটো, তিনটে, তিনটে ধরিয়ে দিয়েছে, চারটে, পাঁচটা, ছটা,
এই তো এদিকে বাগানে আছি, বলো। হ্যাঁ, কি বলছো বলো?
ছটাতে যে সাতটাতে যে আমি সে খেলা। এবার দেখি শামীম এবার ছটা,
সাতটা সাতটা আটটাতে, ও আটটাতে দেবে। সাতটা আমি
সাতটাতে সাতটা। এবার শামীম যদি সাতটা ধরাতে পারে তাহলে শামীম জিতে যাবে এই খেলা। আর যদি শামীম পাঁচটা ধরাতে পারে তাহলে সাকিবুল ফার্স্ট হয়ে যাবে আর শামীম সেকেন্ড হয়ে যাবে। এবার লাও শামীম, তুমি খেলাটা শুরু করো।
শুরু করতেছি। লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
এইমাত্র শামীম তিনটে ধরিয়ে দিয়েছে, চারটে,
পাঁচটে,
পাঁচটা,
ছটা,
ছটা,
সাতটা।
সাতটা। শামীম এই খেলাতে শামীম ফার্স্ট হয়ে গেল, সাকিবুল সেকেন্ড হয়ে গেছে।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন এই খেলাটা। লাইক এন্ড সাবস্ক্রাইব এই খেলাটা।
এইমাত্র শামীমের পুরস্কার 500 টাকা। শামীম যেহেতু খেলাতে আটটা কাটিয়ে ধরিয়ে জিতে নিয়েছে, তাহলে শামীমকে দেওয়া হচ্ছে 500 টাকার নোট। লে ভালো ভালো, আবার আরেক খেলাতে যেতে হবে তোমাকেই। সাকিব শেখকে দেওয়া হচ্ছে 200 টাকার নোট, যেহেতু সেকেন্ড হয়েছে তার লেগে লেও সাকিব শেখ তোমার 200 টাকার নোট।
বাংলাদেশের ক্যাপ্টেন।
আবার অন্য খেলাতে জয় হতে হবে তোমাকে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব।